হ্যালো, আসসালামু আলাইকুম। Village life with Tullyr ma. আমি তুলির মায় দেখেন চলে আসলাম। বেবিরা এখন আসরের আজানের একটু আগ দিয়ে এরা খেলা খেলে। তো দেখেন এই বেবিটা কত সুন্দর করে ওর আপু নিয়ে বেড়াচ্ছে, গাড়ির ভিতরে বসায় রেখেছে, কান্না করছে, কান্না করছে। দেখেন সব একটু একটু বেবিরা খেলা করছে পুকুরের ধার দিয়ে, খুব সুন্দর লাগছে, আসলেই ভালো লাগছে। গাইস দেখেন কত সুন্দর করে দুই আঙুলের ফাঁক দিয়ে একটা গিরে দেখাচ্ছে। দেখেন দেখেন এই গিরেটা কি সবাই পারে? আমিও আগে পারতাম না, কিন্তু আমার মনিরা আমি এইটা শিখেছি, আজ সকাল থেকে আমি শিখে গেছি। হ্যাঁ, এবারটা কিভাবে খুলবা? এই দেখেন কত সুন্দর করে খুললে। তোরা খেলা খেলবি নে?
এই যে হাতে নেই তাই দেখা বড় আরেকটা দেখাচ্ছি।
ছেলে মেয়ে খেলছে কত সুন্দর করে, খুব ভালো লাগছে এদের দেখে। মনে হচ্ছে যে আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে আমি একটু খেলা খেলি এদের সাথে। এরা দেখেন
আস্তে করে আস্তে করে স্বাভাবিক করতে।
দেখেন পেঁয়াজ দিচ্ছে, দিয়ে এমন ভাবে টান দিচ্ছে।
এবার ওর সঙ্গে ওইটাও কর।
তারপরে দেখাবো বন্ধুরাই, দেখেন এদের এই জায়গায় অন্য সিস্টেম করে চারিদিকে বিছেলি দিয়েছে, দিয়ে এ দেখেন কত সুন্দর করে এরা ধান ভিজিয়েছে। এ দেখেন দেখেন খুব সুন্দর করে আসলে এরা ধান সেদ্ধ করছে। আমি আসলে এইভাবে আমি করিনি, আমি সবকিছু ঢমের ভিতরে করি। দেখেন এই যে আমরা এই যে কলার বাসনা দিয়ে দেখেন কত সুন্দর করে এই যে চারিপাশে যে কাঠ দিলে না একটু বেশি হয়, বেশি দেওয়া হয়। দেখেন মাছ ধরে নিয়ে আসলে রিয়াদ। তারপর আমি দেখাবো, দেখেন
আমি কি দেবো?
আমার দেওরের ছেলে মাছ মেরে নিয়ে এসে এখন এই যে টাকি মাছ বলে না, টাকি মাছ মেরে নিয়ে আসলে এই সন্ধ্যার সময় সারাদিন বসে থেকে থেকে ফাঁকি দেবে কি করে।
কথা বলা শ্যাম্পু শেষ করার জন্য বুঝলে?
এই ছেলেটা এখন অল্প কয়টা মাছ মেরে নিয়ে এসে বলছে এই দেখো আমি সারাদিন অনেকগুলো মাছ ধরে নিয়ে আসি। এখন খুব কষ্ট হয়ে যাচ্ছে, এখন বলছে যে কিভাবে দুটো খাবে সেই চিন্তা ভাবনা করছে।
আমরা আস্ত গিলে গিলে খাবো।
দেখেন গাইস, আমার বৌমারা বলছে আস্ত গিলে গিলে খাবে, এক ঢোক করে পানি দেবে আর একটা করে এই মাছ দেবে গালের ভিতরে। তাই জিএল মাছটা এই যে কাটা ফুটে যাবে না। দেখেন এবার এই যে ধান কাটছে।